এসো মা লক্ষী বসো মা লক্ষী থাকো মা লক্ষী ঘরে ঘরে। এসো মা লক্ষী বসো মা লক্ষী থাকো মা লক্ষী ঘরে ঘরে।
হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। তো দিনটা ছিল লক্ষ্মী পুজোর। তো আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো আমাদের করে না, তো সেজন্যই গিয়েছিলাম হচ্ছে অন্বেষাদের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ ছাদে এসেছি, আর এই যে ও পাখিগুলোকে বিস্কিট খাওয়াচ্ছিল। অনেক সুন্দর সুন্দর পাখি না ছাদে এসে বসছিল। এভাবে ভালোই লাগে সুন্দর সুন্দর পাখি দেখতে। তো চলো কি করছি আমরা তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এদিকে হচ্ছে আলুর দম রান্না করছিলাম সবাই মিলে আর কি, সবাই মিলে বলতে ওই তিনজন মিলে। তো আলুর দম করেছিলাম, করেছিলাম খিচুড়ি, হচ্ছে লক্ষ্মী পুজো বললাম প্রথমেই, সেটার জন্য। তো দেখো সব কিছু গোছগাছ করেই দিয়েছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছিলাম। এদিকে আমার আলুর দমটা রেডি হয়ে গিয়েছে, তো ঝোলটা একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। এটা পরে আরও একটু ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল, তো যেহেতু ঝোলটা একটু পাতলা এসেছিলো, তো তারপরে এটাকে আরও একটু জ্বালিয়ে ঘন করে নেওয়া হয়েছিল। আমি তো অনেকজনের কোনো দিন করিনি, তো সবাই মিলে যে যে করছি এটাই অনেক কি বলবো আনন্দের বিষয় আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। আমি বেশি কথা বলতে গেলেই আমার কথা তো গুলিয়ে যাই, তো বেশি কথা বলবো না। তো তারপরে দেখো যেহেতু সকাল থেকে উপোস করেছিলাম, প্রথমে প্রসাদ খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম এই পোলাও আর আলুর দমটা, এটা আরেকজনের বাড়ির ছিল। তারপরে এই যে বললাম না আমরা তিনজনে মিলেই রান্না করছিলাম, এখানে পাপাই দা, তারপরে অন্বেষা, সবাই মিলেই আমরা রান্নাটা করছিলাম।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এদিকে রান্নাবাড়ি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছিলো। তারপরে আমি নিচে এসে কিছুক্ষণ বসেছিলাম। তোমরা তো জানোই অন্বেষাদের বাড়িতে অনেকগুলো বিড়াল রয়েছে। তো এখানে বিছানার মধ্যে দুটো শুয়ে রয়েছে, তারপরে নিচে দেখতে পাচ্ছ নিচে একটা শুয়ে রয়েছে। ওদের সাথে একটু খেলছিলাম আর কি, দেখো কিভাবে দেখছে তাকিয়ে। তো অন্বেষাদের বাড়ির ঠাকুরের ভিডিওটা না আমি করতেই ভুলে গেছিলাম। তো আরেকজনের বাড়িতে গিয়েছিলাম, পিউবদিদের বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে একটুখানি ভিডিও করেছি। লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুরকে একটু না দেখালে তো নয়, তো সেটার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে এই দেখো অন্বেষা রেডি হয়েছে, বাড়ির লক্ষ্মী, যে বাড়িতে পুজো সেই বাড়ির লক্ষ্মী। তো এই দেখো এখানে আমরা প্রসাদ খাচ্ছিলাম, এসেছিল রূপাদি। নামগুলো বলছি হয়তো তোমাদের কাছে নতুন লাগছে, তো দেখো এরপরে হয়তো তোমরা দেখতেও পারবে, এর আগেও হয়তো দেখেছো এই রূপাদি অন্বেষার কথা বলছি। ওরা সব ওই বন্ধুর, ওর বন্ধুর সব বউ, তো সে সূত্রে আমার বান্ধবী দিদি তো আর কি। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছিলাম। এখানে মনা সব বাজি পোড়াচ্ছিল। আমাদের ওখানে তো লক্ষ্মী পুজোয় কেউ বাজি পোড়ায় না, আর এখানে এসেই দেখি যে সবাই নাকি লক্ষ্মী পুজোতেই বেশি বাজি পোড়ায়। ভালো লাগছিল বেশ দেখতে। এখন তো বড় হয়ে গেছি, এখন সেই আনন্দটা আর নেই। তো ও বাজিটা পোড়াচ্ছিল, ওর আনন্দটা জাস্ট একবার দেখো, ও যে কি মজা পেয়েছে, মানে পাচ্ছিল। এরকম বয়সে আমরাও খুব মজা পেতাম। অনেকগুলো বাজি পুড়িয়েছি। আর সামনে তো কালী পুজো আসছে, আমরা সচরাচর ওই কালী পুজোর সময় বাজিটা পোড়াতাম, লক্ষ্মী পুজোতেই। এখানে এসে দেখছি সবাই নাকি লক্ষ্মী পুজোতেই বাজি পোড়ায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখো অবশ্যই। তো আমি এখানে আজকে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা।